আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছো। আজকে আলোচনা করব মানুষের মৃত্যু কত কষ্টদায়ক সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। গল্পের নাম শেষ শ্বাস। পল্লবপুর গ্রামে ছিল একজন বৃদ্ধ, নাম তার হাশেম আলী। বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। শরীরটা অনেক আগেই নুয়ে পড়েছে, কিন্তু চোখ দুটো আজও স্বপ্ন দেখে। এই গ্রামে সে জন্মেছে, বেড়ে উঠেছে, বিয়ে করেছে, সন্তান জন্ম দিয়েছে, আবার প্রিয়জনদের হারিয়েও ফেলেছে। তার ঘরটি গ্রামের এক কোনায়, মেঠো রাস্তার পাশে, একটা পুরনো কাঁঠাল গাছের নিচে। ছেলেমেয়েরা শহরে, সবাই ব্যস্ত নিজেদের জীবন নিয়ে। মাঝে মধ্যে ফোনে কথা হয়, বাবা সময় পাচ্ছি না, পরে আসব। এভাবেই দিন যায়। কিন্তু হাশেম আলী প্রতিদিন ভোরে উঠে মসজিদে যায়, নিজে রান্না করে, আর বিকেলে সেই কাঁঠাল গাছের নিচে বসে থাকে, একা। তার জীবনের একমাত্র সঙ্গী এখন নিঃসঙ্গতা। একদিন হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করে সে। শ্বাসটা যেন আটকে আসে। জানে কিছু একটা ঠিক হচ্ছে না, কিন্তু বলার মতো কেউ নেই পাশে। বিছানায় বসে সে শুধু একবার ডাকে, আল্লাহ। মৃত্যুর আগমুহূর্তগুলো কষ্টে ভরা। শরীর অসাড় হয়ে আসে, চোখ ঝাপসা, বুক ধীরে ধীরে ভারী হয়ে ওঠে। মনে হয় কেউ যেন শ্বাস চেপে ধরেছে, বুকটা যেন আগুন হয়ে জ্বলছে, গলার শব্দ রুদ্ধ। তবু হাশেম আলী শেষ শক্তিটুকু দিয়ে একটা ছবির দিকে তাকিয়ে থাকে, তার স্ত্রীর ছবি। বহু বছর আগে মারা গেছেন তিনি, তবু এই ছবি একমাত্র শান্তি। তারপর সে চোখ বন্ধ করে, ধীরে ধীরে নিঃশব্দে একটা দীর্ঘশ্বাস ফেলে, যেন হাজার বছরের ক্লান্তি নিয়ে। শরীরটা স্থির হয়ে যায়, মুখে এক চিলতে প্রশান্তির ছাপ। হয়তো মৃত্যুর পর আর কষ্ট থাকে না, এই পৃথিবীর জঞ্জাল থেকে মুক্তি পায় মানুষ। 2 দিন পরে প্রতিবেশী একজন হাশেম আলীর ঘরে ঢুকে তার নিথর দেহটি দেখে। ছেলেমেয়েরা খবর পায়, আসে, চোখ ভিজে যায় তাদের, কিন্তু দেরি হয়ে গেছে অনেক আগেই। শেষ যাত্রা হয় গ্রামের মাটিতে, কাঁঠাল গাছের পাশেই। যে গাছটার নিচে বসে তিনি প্রিয় মুহূর্তগুলো কাটাতেন, সেখানেই চিরনিদ্রায় যান। শেষ কথা, মানুষের মৃত্যু শুধু দেহের প্রস্থান নয়, বরং একটা অনুভূতির মৃত্যু, হাজারো স্মৃতির সমাপ্তি। মৃত্যু কষ্টদায়ক, কিন্তু সবচেয়ে বেশি কষ্টের হয় একটা মরার যন্ত্রণা। কেউ পাশে না থাকলে মৃত্যুও যেন সহসা শান্তি দেয় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।